বাংলা টেলিভিশনের একজন জনপ্রিয় অভিনেতা হলেন কৌশিক রায়। শুধুমাত্র ছোট পর্দা নয়, বড় পর্দাতেও একাধিক ছবিতে অভিনয় করেছেন তিনি। তার অভিনীত ধারাবাহিকগুলির মধ্যে অন্যতম বালিঝড়, কুসুমদোলা, খড়কুটো, বোঝে না সে বোঝে না, পুণ্যিপুকুর আলোর কোলে ইত্যাদি। এছাড়াও অন্য বসন্ত, তিনপাত্তি, ফ্লাইওভার, ধর্মযুদ্ধ, প্রলয়ের মতো একাধিক ছবিতে অভিনয় করেছেন তিনি। তার অভিনীত ছবি অন্য বসন্ত নিয়ে আজও চর্চা হয়। পজিটিভ এবং নেগেটিভ উভয় চরিত্রে তার অভিনয় দর্শকদের প্রশংসা কুড়িয়েছে। তবে এখন আর পর্দায় দেখা যায় না তাকে। কোথায় হারিয়ে গেলেন অভিনেতা কৌশিক রায়? খড়কুটোর সৌজন্য হয়ে দর্শকদের মনে জায়গা পাকা করে নিয়েছিলেন অভিনেতা কৌশিক রায়। সৌজন্যকে ভালোবাসায় ভরিয়ে দিয়েছিলেন সকলে। অভিনেতার কর্মজীবনের পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়েও সকলের আগ্রহ দেখা যেত। কৌশিককে শেষবার দেখা গেছে জি বাংলার আলোর কোলে ধারাবাহিকে। তারপর থেকে আর সেভাবে দেখা যায়নি তাকে। তবে কেন হারিয়ে গেলেন তিনি? শোনা যায়, ভালো কোনো চরিত্রে সুযোগ না পাওয়ায় টেলিভিশনে আর দেখা যায়নি তাকে। তবে সম্প্রতি লীনা গাঙ্গুলির প্রোডাকশন হাউসের জন্মবার্ষিকী উপলক্ষে সেখানে উপস্থিত ছিলেন অভিনেতা। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তবে তাকে আবার কবে ধারাবাহিকে দেখা যাবে তাই নিয়েই কৌতূহল সকলের। তার ধারাবাহিকে ফেরার এখনও কোনো খবর পাওয়া যায়নি। তবে ভালো কোনো চরিত্রের অফার পেলেই আবারও পর্দায় ফিরবেন তিনি। তো বন্ধুরা, অভিনেতা কৌশিক রায়কে আবারও পর্দায় কারা কারা দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।